হ্যালো বন্ধুরা, আমি সোনারপুর থেকে বলছি। এই দেখে নিন, এই যে একটা সাইড মোটর লাগানো আছে, এই যে এই যে ব্যাটারি সাইকেলটায়, এই সাইড মোটরটা এখন একটা প্রবলেম হয়েছে, যার জন্য আমার কাছে দেখে নিন এখন আমার কাছে এই যে এই যে মোটরটা দিয়েছে, মোটরের ভিতরে এই দেখেন, এই যে পেনিয়ামটা, এই পেনিয়ামটা অনেক পাতলা হয়ে গেছে, দেখে নিন। এই ব্যাটারিটা দিয়ে আমরা এখন ওই মোটরটাকে টেস্টিং করছি, টেস্টিং করে ওটা রিপেয়ারিংয়ের ব্যবস্থা করছি। এবার মোটরটা যে প্রবলেমটা হয়েছে সেটাই দেখাবো। সেটা হচ্ছে এইখানে দেখুন, এইখানে দেখুন চারটে কার্বন ছোট ছোট হয়ে গেছে। হুম, ছোট হয়ে গিয়ে এই দেখুন, এটা তো কার্বন নেই একদম, এই যে কার্বন একদম নেই। আর এখানে যে স্প্রিংগুলো আছে এটা পুড়েও গেছে, এই যে এটা দেখুন লাল হয়ে গেছে, পুড়েও গেছে। এইটার কালার আর এইটার কালার কিন্তু এক নয়। এই প্লেটগুলো খুলে আমি এটাকে বার করেছি। এই যে এর জন্যে একটা বিশাল ক্ষতি হয়েছে মোটরটার, সেটা হচ্ছে এই যে এই যে মোটরটার যে কয়েলটা দেখছেন, এই যে কয়েলটা, এই কয়েলটার ভিতরে এই যে টেনে এখন বার করছি আমি, বাপরে, এই যে ঠিক দেখেন এই বেয়ারিংয়ের নিচে যে তামার অংশটা, হ্যাঁ এইটা দেখেন, এইটা দেখেন কেমন খেয়ে খেয়ে গেছে, মানে এইখানে আর মানে এই কয়েলটা আর চলবে না। এই দেখেন কিভাবে ক্ষয়ে ক্ষয়ে গেছে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যদি আমি নতুন কার্বন লাগাই, হ্যাঁ এই কার্বন লাগাই, তাহলে কি এখানে চলতে পারে? না, চলবে না। তার কারণ হচ্ছে এখানে যদি আমি কার্বন লাগাই খুব তাড়াতাড়ি কার্বনগুলো এখানে ক্ষয়ে যাবে। হুম, তাহলে এই কয়েলটা চলবে না। এবার এখানে এই জন্যে যাদের সাইড মোটর যেসব গাড়িগুলো আছে, এদের ঠিক এক বছর বা আট থেকে ন মাস অন্তর অন্তর এই কার্বনগুলো চেক করবেন, নইলে কিন্তু আপনাদের আপনাদেরও এই ঠিক এক একই দশা হবে। আর এরকম যদি সমস্যা যদি কারো থেকে থাকে, আমাকে অতি অবশ্যই একটা কল দেবেন। কলটা করলে আমি বলে দিতে পারবো কিভাবে কি করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমার ফোন নাম্বার আছে, এই ডিসপ্লের মধ্যেই দেওয়া থাকবে, তাহলে ওই নাম্বারে কল করবেন। আর আমার জায়গাটা হচ্ছে সোনারপুর যে প্ল্যাটফর্ম আছে না, ঠিক তার পিছনে দুই মিনিট হেঁটে আসলেই আমার এই জায়গাটায় আপনি আসতে পারবেন। এইখানেই এইগুলো রিপেয়ারিং হয়। যত মোটরের যত খারাপ কন্ডিশন বা যত বাজে কোয়ালিটির মানে মানে রিপেয়ারিং কোয়ালিটি হয়, সেরকম আমি রিপেয়ারিং করে থাকি। যদি কারো দরকার লাগে তাহলে আমার এখানে এসে রিপেয়ারিং করতে পারেন। যদি আপনাদের মোটরে কোনো সমস্যা দেয়।